প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা এসেছি ঝিকরগাছা বাঁকড়া আলিপুর গ্রামে। তো এখানে যে তামান্না নূর আছেন, আমরা এখন কথা বলবো তার সাথে এবং তার দুইটি হাত ও একটি পা নেই। আপনারা একটু দেখছেন তাকে তার মা কিভাবে নিয়ে আসতেছে। একটু এই যে দেখুন দর্শক, এবং তার বাবা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি তার বাবা একজন বিএসসি টিচার। আমরা একটু শুনবো আসলে।
কি নাম আপু?
আমার নাম তামান্না নুরা।
তামান্না নুরা। আচ্ছা, আপনার সঙ্গে আজ আমরা একটু কথা বলবো আপনার বর্তমান পরিস্থিতি নিয়ে।
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
যাক, আপনি আল্লাহ শুকুর আদায় করেছেন, আলহামদুলিল্লাহ।
শুরু করবো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি তামান্না নুরা কিভাবে তার জীবন চলে, কিভাবে সে খাওয়া দাওয়া করে। অ্যাকচুয়ালি সে এক পা দিয়েই সব কিছু করে, খাওয়া দাওয়া এবং লেখাপড়া সব কিছুই তার একটি পার উপরেই নির্ভরশীল। দুটি হাত নেই, একটি পা নেই, একটি পা দিয়েই তার জীবন চলে। তো আমরা তার জীবনের গল্পগুলো ধাপে ধাপে তুলে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি যশোর জেলা ঝিকরগাছা থানা বাঁকড়া আলিপুর গ্রামে। তো এখানে যে একটি বোনকে দেখতে পাচ্ছেন, তিনি তার দুটি হাত নেই, একটি পা নেই, তারপরও থেমে নেই তার জীবন। তো আমরা তার সঙ্গে তার একটু জীবন নিয়ে কথা বলবো এবং তার জীবনের সেই কথাগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তো দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আমরা এসে দেখলাম আপনি খাচ্ছেন, তো আপনার খাওয়া ডিস্টার্ব হচ্ছে না তো?
না।
আচ্ছা, তো যে আপনার সামনে দেখতেছি একটা খাবার আছে, তো আপনি খান, আমরা একটু দেখি আপনি কিভাবে খাচ্ছেন, একটু আমরা দেখতে চাই একটু প্র্যাকটিক্যালি। তো প্রিয় দর্শক দেখুন বোনটি কিভাবে খাচ্ছে। দুটি হাত নেই, একটি পা নেই, তারপরেও থেমে নেই তার জীবন যুদ্ধ।
খুব কষ্ট হচ্ছে বোনটির খেতে, তারপরেও তার, আচ্ছা বোন আর খাওয়া লাগবে না, আপনার অনেক কষ্ট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আমাদের দর্শকরাও অলরেডি দেখেছে আপনি কিভাবে খাচ্ছেন। তো একটু এদিকে ঘুরে এদিকে ঘুরে বসুন। তো বোন আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? এই যে এত কষ্টের মাঝেও আপনি বললেন যে আলহামদুলিল্লাহ ভালো আছেন, তো আপনার সেই আমরা দোয়া করি আপনিও ভালো থাকেন। তো বোন আমরা শুনতে জানবো আপনি কিভাবে আপনার এই যে দুটি হাত নেই পা নেই, কিভাবে এগুলো হলো? আপনি কি জন্মগতভাবে?
হ্যাঁ, আমি জন্ম থেকেই আমার দুইটা হাত নেই এবং একটা পা নেই।
জন্ম থেকে দুটি হাত নেই একটি পা নেই।
জি।
আচ্ছা, তো
ক্যামেরায় লুক দিয়ে আপনি,
জন্ম থেকে দুটি হাত নেই একটি পা নেই, আপনার জীবনটা কিভাবে চলছে বা আপনি ছোটবেলা থেকে কিভাবে বেড়ে উঠলেন আমাদেরকে একটু সেটা একটু বলুন গল্প আকারে।
জি, আমি যখন ছোট ছিলাম তখন ছোট বাচ্চারা যেভাবে খেলা করে ওইভাবে খেলা করছিলাম। মাটিতে বসে কাঠি দিয়ে আঁকাবুকি করছিলাম। সেই সময় আমার আম্মু এটা লক্ষ্য করে। লক্ষ্য করার পরে আম্মু আমাকে বলে যে তোমাকে যে করে হোক লিখতে হবে। তো আম্মু প্রথমে ফার্স্ট টাইমে গাল দিয়ে লেখার প্র্যাকটিস করায়। তো তখন আমি গালে গুঁতো খাই, তাই মুখ দিয়ে লেখাটা বাদ দিয়ে পা দিয়ে লেখার চেষ্টা শুরু হয় অবিরাম। আম্মু বলে তোমাকে যে করে হোক লিখতে হবে, পারতে হবে। তো সেই সময় আমি লেখা শুরু করি এবং 2 মাসের ভিতরে লেখা কমপ্লিট করতে পারি। আর ওই বছরেই আমার নানু আপু আজমাইন অ্যাডাস স্কুলে আমাকে ভর্তি করিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে একে একে ধাপে ধাপে ওখান থেকে উত্তীর্ণ হই সবার সহযোগিতা নিয়ে, বাবা মার অনুপ্রেরণা, তারা আমাকে প্রতিদিন নিয়ে যাওয়া আসা করতো। এভাবে আজমাইন অ্যাটাচ স্কুল অতিক্রম করার পরে আমি পিএসসিতে জিপিএ পাস অর্জন করি। তারপরে হাই স্কুলে ভর্তি হই এখানে স্থানীয় বাঁকড়া জেকে মাধ্যমিক বিদ্যালয়ে। সেখান থেকেও আমি জিএসসি, এসএসসি এগুলোতে সব পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে জিপিএ পাস অর্জন করি। বর্তমানে আমি এইচএসসি পরীক্ষা শেষ করেছি গত ডিসেম্বরের 20 তারিখে। আমাদের রেজাল্ট সম্ভবত ফেব্রুয়ারির 3 তারিখে দেওয়ার কথা। আশা করি এবারও ধারাবাহিকতা বজায় রাখতে পারবো
মানে আপনার বিশ্বাস আপনি এবারে জিপিএ 5 পাবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর বয়সে প্রথমে মানে মুখ দিয়ে লেখা ট্রাই করেছেন?
আমার যখন 4 বছর বয়স তখন আমি এটা ট্রাই করি।
4 বছর বয়সে।
জি।
আচ্ছা, এরপরে যখন মুখ দিয়ে লেখা ট্রাই করতে গিয়ে দেখেন কলমের গুঁতা লাগে বা বিভিন্ন সমস্যা হয়, এরপরে কি আপনি পায়ে দিয়ে শুরু করছেন?
হ্যাঁ, পা দিয়েই শুরু করছি।
আচ্ছা, প্রথম প্রথম মানে পা দিয়ে যখন প্র্যাকটিস করতেন লেখার, তখনকার আপনার, এখন তো বলতে পারবেন, হয়তো তখন ছোট ছিলেন বলতে পারেন না, আসলে সেই সময় কেমন লেগেছে?
সেই সময় প্রথম প্রথম এতটা ভালো হতো না, এখন যতটা লেখা ভালো হয়। তখন মাঝে মধ্যে পা ব্যথা হয়ে যেত, পায়ের এই যে বুড়ি আঙ্গুলটা আছে এটা ফুলে যেত। এখন কিছু হয় না, এখন অভ্যাস হয়ে গেছে।
অভ্যাসে পরিণত হয়ে গেছে।
জি।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে শোনাচ্ছি সেই তামান্না নূরের গল্প, যে ক্লাস মানে পায়ে লিখে এখন পর্যন্ত ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন এবং সে পিএসসি, জিএসসি, এইচএসসি এবং এইচএসসি তো সে আশা করেন জিপিএ 5 পাবে। আচ্ছা, আপনার একদম শুরু থেকে রেজাল্ট সবগুলো জিপিএ 5?
জি, সবগুলোই জিপিএ 5।
আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন ছোটবেলা থেকে আমি একজন ভালো ডক্টর হব, সেই কারণে এবার অ্যাডমিশন নিচ্ছি, মেডিকেল প্লাস ভার্সিটি প্রিপারেশন নিচ্ছি। সবাই যেভাবে হয় সিম্পলি কোচিংয়ে চলে গিয়েছে আমার ফ্রেন্ডরা, আমি যেতে পারিনি কারণ আমার কিছু প্রতিবন্ধকতার কারণে। আমি যেতে গেলে আমার মা বাবা যেতে হবে, পুরো ফ্যামিলি শুদ্ধ যেতে হবে, অতটা অ্যাবিলিটি নেই, যেহেতু আমার বাবা নন এমপিও মাদ্রাসায় চাকরি করে, তো বাসায়
নন এমপিওভুক্ত একটি মাদ্রাসার টিচার।
হ্যাঁ টিচার।
আচ্ছা আচ্ছা,
এখন আমি বাসায় বসে প্রিপারেশন নিচ্ছি, মেডিকেল পরীক্ষাটাও দিব, ভার্সিটি পরীক্ষাটাও দিব ইনশাল্লাহ। তো সেখানে আমার মেডিকেলে হয়তো কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, যদি সেটা সম্ভব হয় তাহলে আমি ডক্টর হব, আর যদি যখন দেখি যদি সম্ভব না হয় তাহলে আমি এখন একটা ভালো সাবজেক্ট নিয়ে বিশেষ ক্যাডার করে সরকারি ঊর্ধ্বতম কর্মকর্তা হব।
মানে এটুকুই স্বপ্ন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবা বললেন একজন নন এমপিভুক্ত মাদ্রাসার কি টিচার উনি? মানে উনি ওখানকার কি, মানে বিএসসি টিচার?
বিএসসি টিচার।
আচ্ছা আচ্ছা, তো সে আসলে আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড এটা কি আপনার থেকে ছিল, নাকি আপনার বাবা মা বলছে যে তোমার ডাক্তার হতে হবে বা তুমি সায়েন্সে পড়তে হবে, মানে এটা মানে নাকি আপনার ইচ্ছে ছিল?
এটা আমার ইচ্ছাই হয়েছিল।
কাকে দেখে বা কাকে দেখে অনুপ্রাণিত হয়েছে?
আমি আসলে ভাবতাম যে ভালো স্টুডেন্টরা, যেহেতু আমি পরপর ভালো রেজাল্ট করছি, ভালো রেজাল্ট স্টুডেন্টরা সায়েন্স নিচ্ছে, তো আমারও মনে হয়েছিল যে আমার এই যে ডিসঅ্যাবিলিটি আছে এটা কোনো ব্যাপার না, চেষ্টা করলেই সবাই পারে। আর স্টিফেন হকিং তো তার প্রতিবন্ধকতাকে জয় করেছে, আমি কেন পারবো না? সে সময় এরকম ভাবনা ছিল। তারপরে আমি আব্বু আম্মুকে বলি যে সায়েন্স নেব, তারা আমাকে নিষেধ করেনি, তারাও আমাকে সাপোর্ট করছিল।
আচ্ছা, প্রথমবার ছোটবেলার সেই একটা মজার গল্প বলেন যে আপনি লিখতে গিয়ে কখনো মজার পানি কোনো কিছু ঘটেছে কিনা? যেহেতু আপনার এটা আমরা বারবার বলাটাও এটা খারাপ লাগে যে আপনার দুইটি হাত এবং একটি পা এটা জন্মগতভাবে নাই নাকি?
জি।
আচ্ছা, এরপরে এই যে দেখা গেছে লিখতে গিয়ে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের মজার কোনো গল্প আছে কিনা, বা ভালো লাগছে আপনাকে দেখে কেউ হাসছে বা আপনার কাছে খারাপ লাগছে বা কোনো মজার গল্প থাকলে বলতে পারেন একটু, সেরকম কোনো গল্প আছে কিনা, সেটা ভালো হোক খারাপ হোক, কষ্ট মানে কষ্ট হতে পারে যে না এইরকম সিচুয়েশন গিয়েছে লিখতে গিয়ে।
আসলে মনে পড়তে পারছেন না। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, কারণ
আচ্ছা আপু, আপনি যখন স্কুলে যেতেন কার সহযোগিতায় যেতেন?
আমি যখন স্কুলে যেতাম তখন হাজী মাইনার স্কুল যেহেতু কোলের কাছে আছে, মাঝে মাঝে আম্মু নিয়ে যেত, মাঝে মাঝে আব্বু নিয়ে যেত। আর হাই স্কুলেও আম্মু আব্বু দুজনেই নিয়ে গেছে। তো কলেজটায় 1 কিলোমিটার দূর এখান থেকে, আমাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া আসা করতে হয়। সেজন্য আব্বু প্রতিদিন নিয়ে যেত। আর দু এক সময় যখন আব্বু বিজি থাকতো তখন ছোট ছোট ভাই বোনরাও নিয়ে গেছে। অনেকেই সহযোগিতায় এ পর্যন্ত আসছি, মাঝে মাঝে ফ্রেন্ডরাও দিয়ে গিয়েছে।
আচ্ছা, যখন আপনি ক্লাসে যেতেন, ক্লাসের 8-10 জন মেয়েরা তো তারা তো স্বাভাবিক ছিল, তাই না?
জি, সবাই স্বাভাবিক।
আপনি তাদের মধ্যে একটু ব্যতিক্রম ছিলেন, তো সে নিয়ে আপনার ভিতরে কখনো অনুপ্রেরণা বা কখনো কোনো অনুভূতি হয়েছে কিনা?
জি, অনুভূতি বলতে গেলে একটা সমাজে যখন সবাই বাস করে তখন সবাই তো একরকম হয় না, এক একজন এক এক রকম হয়ে থাকে। কিছু কিছু ফ্রেন্ডরা আছে, ক্লাসমেটরা আছে, তারা আমাকে খুব ভালোবেসেছে, কেয়ার করেছে, তাদের সাথে আমি মিশে গিয়েছিলাম, কিছু মনে হয়নি। আর কিছু কিছু ফ্রেন্ডরা আছে, ক্লাসমেটরা আছে, তারা আমার সঙ্গে মিশতে চাইতো না, যেহেতু আমি এরকম। তো প্রথম প্রথম খারাপ লাগতো, এখন আর খারাপ লাগে না, সবটা খাপ খাইয়ে নিয়েছি।
আরেকটি বিষয় হচ্ছে বোন, আপনার নামটি একটু বলবেন আমাদেরকে?
আমার নাম তামান্না নুরা।
তামান্না নুরা। আচ্ছা তামান্না নুরা, এই কথাটি আমরা বলতে চাচ্ছি না, তারপর যেহেতু বলতে হচ্ছে, আপনি একজন শারীরিক প্রতিবন্ধী, তো আপনার প্রতিবন্ধী কোনো ভাতা পান কিনা আপনি?
হ্যাঁ, যে সরকারি পক্ষ থেকে যে ভাতাটা স্বাভাবিকভাবে সবাই পেয়ে থাকে ওটা আমি পাই।
কার্ডটা কবে করেছেন আপনার প্রতিবন্ধী ভাতার যে কার্ডটা, ওটা একটা কার্ডের কার্ড করতে হয়,
6 বছর বয়সে।
6 বছর বয়সে আপনি কার্ডটা করেছেন।
জি
তো আপনার সেই টাকাগুলো কি মাসে মাসে আপনি পেয়ে যান ক্লিয়ারলি?
হ্যাঁ, পেয়ে যায়।
আচ্ছা, কত টাকা করে দেয় আপনাকে?
ওটা 3 মাস অন্তর অন্তর হচ্ছে 22 টাকা।
2200, 3 মাস পর পর 2200 টাকা আপনি পেয়ে যান।
হ্যাঁ, আগে অবশ্য এটা অল্প ছিল, এখন বেড়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস, সে যে আপনি কোনো শিক্ষাবৃত্তি পেয়েছেন
না, এটা পাইনি।
এবং আপনি যেই স্কুলে পড়েছেন সেখানকার স্কুল কর্তৃপক্ষ মানে ম্যানেজিং কমিটির সদস্যরা বা স্কুল কর্তৃপক্ষ আপনাকে কি ধরনের সুযোগ সুবিধা দিয়েছে?
সুযোগ সুবিধা বলতে আমার বেতনগুলো, তারপরে যেগুলো আছে ভর্তি হওয়া, যেগুলো লাগে আর কি, ওইগুলো টিচাররা আমার কাছ থেকে নেয়নি।
আচ্ছা, কিছুটা হলেও সুযোগ সুবিধা দিয়েছে।
জি।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। ধারাবাহিকভাবে আমরা এরপরে তামান্না নুরাকে নিয়ে তার মা বাবা কীরকম স্বপ্ন দেখেন আর তাদের এই মেয়েকে তারা তাদের আরও কিছু সন্তান আছে তারা কিভাবে দেখছেন এবং তাকে তার যে ডাক্তার হওয়ার স্বপ্ন সেই স্বপ্নটুকু তার কতটুকু পূর্ণ হবে। আপনাদেরকে একটু দেখাচ্ছি তাদের একটু বাড়িটা আমরা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ তারা এমন একটি বাড়িতে থাকেন তাদের আর্থিক অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এছাড়া তার বাবা একজন নন এমপিভুক্ত মাদ্রাসার বিএসসি টিচার, কিন্তু একজন বিএসসি টিচার বা তার মুখে আমরা বাকি গল্পগুলো শুনবো এবং তার মাও বসে আছেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, এবং আমাদের সাথেই থাকুন এবং এরপরের পর্ব দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।